পিরামিডের কথা বললে প্রথমে যে ছবি ভেসে ওঠে তা হলো মিশরের গিজার গ্রেট পিরামিড। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে জানাবো আজ। ৪,৫০০ বছর পেরিয়ে রহস্য ফুরোচ্ছে না গিজার পিরামিডের। আজও সে বিশালাকায় ত্রিভুজাকৃতির স্তম্ভের আনাচ কানাচ থেকে উঁকি মারে নতুন রহস্য। সম্প্রতি তেমনই এক গোপন রহস্যের হদিস মিলেছে। রোমাঞ্চিত হয়েছেন ঐতিহাসিকরা। ৪৫০ ফুট বা ১৩৯ মিটারের বেশি উচ্চতার এই পিরামিড খুফুর পিরামিড নামেও পরিচিত। কায়রোর উপকণ্ঠ গিজায় অবস্থিত তিনটি পিরামিডের মধ্যে এটিই সবচেয়ে পুরাতন এবং বড়। তবে নির্মাণের সময় খুফুর পিরামিড আরও কিছুটা উঁচু ছিল বলে ধারণা করা হয়। প্রায় ৬০ টন ওজনের ৩০ থেকে ৪০ ফুট দৈর্ঘ্যের বিশাল আকৃতির ২০ লাখ পাথরখণ্ড দিয়ে নির্মিত এই পিরামিডটি ৩,০০০ বছরেরও বেশি সময় আগে তৈরি করা হয়েছিল। বিশাল আকার সেই পিরামিডের দেওয়ালে খোঁজ মিলেছে আরও দুটি নতুন সুড়ঙ্গ পথের। কসমিক রে টেকনোলজির মাধ্যমে এই নতুন আবিষ্কার সম্ভব হয়েছে।